বন্ধুরা নমস্কার। অমৃত বচন। আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন। শ্রীরামকৃষ্ণ, আমি এক একবার ভাবি যে আমি কি জানি যে এত লোকে আসে। বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল। সে বলতো, তুমি যেসব কথা বলো সব শাস্ত্রে পাওয়া যায়, তবে তোমার কাছে কেন আসি জানো? তোমার মুখে সেইগুলি শুনতে আসি। মণি, সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে। নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে সেই কথা বলছিলেন। আপনি বললেন যে গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়, বস্তুত তাগি হয়। কিন্তু নবদ্বীপ গোস্বামী বললেন যে তাগি মানেও যা, ত্যাগী মানেও তা। তগ ধাতু একটা আছে, তাই থেকে তাগি হয়। শ্রীরামকৃষ্ণ, আমার সঙ্গে কি আর কারু মেলে, কোনো পণ্ডিত কি সাধুর সঙ্গে? মণি, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন, অন্য লোকদের কলে ফেলে তয়ের করেছেন, যেমন আইন অনুসারে সব সৃষ্টি হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, <laughs> ওরে বলে কি রে! ঠাকুরের হাস্য আর থামে না। অবশেষে বলিতেছেন, <laughs> মাইরি বলছি, আমার যদি একটু অভিমান হয়? মণি, বিদ্যাতে একটা উপকার হয়, এইটি বোধ হয় যে আমি কিছু জানি না, আর আমি কিছুই নই। শ্রীরামকৃষ্ণ, ঠিক ঠিক, আমি কিছুই নই, আমি কিছুই নই। আচ্ছা, তোমার ইংরেজি জ্যোতিষে বিশ্বাস আছে? মণি, ওদের নিয়ম অনুসারে নতুন আবিষ্ক্রিয়া হতে পারে। ইউরেনাস গ্রহের এলোমেলো চলন দেখে দূরবীন দিয়ে সন্ধান করে দেখলে যে নতুন একটি গ্রহ জ্বলজ্বল করছে। আবার গ্রহণ গণনা হতে পারে। শ্রীরামকৃষ্ণ, তা হয় বটে।
গাড়ি চলিতেছে, প্রায় অধরের বাড়ির নিকট আসিল। ঠাকুর মণিকে বলিতেছেন, সত্যতে থাকবে, তাহলেই ঈশ্বর লাভ হয়। মণি, আর একটি কথা আপনি নবদ্বীপ গোস্বামীকে বলেছিলেন, হে ঈশ্বর, আমি তোমায় চাই, দেখো যেন তোমার ভুবন মোহিনী মায়ার ঐশ্বর্যে মুগ্ধ করো না, আমি তোমায় চাই। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ওইটি আন্তরিক বলতে হবে। নমস্কার বন্ধুরা।